ইতিমধ্যে আগামী জাতীয় সংসদ নির্বাচনকে বাঞ্চাল করার জন্য ষড়যন্ত্র শুরু হয়েছে আজকে একজন হাইকোর্টে রিট করেছেন আগামী জাতীয় সংসদের যাবতীয় কার্যক্রম অবৈধ ঘোষণা করার জন্য সুতরাং একত্রে নির্বাচন করবেন একত্রে তারা সরকার গঠন করবে আপনারা জানেন আমাদের দেশের একজন জনপ্রিয় নেত্রী খালেদা জিয়া অসুস্থ হয়েছে উনি দীর্ঘ জুলুমের শিকার হয়েছেন তার সুস্থতা আমরা কামনা করি এখন যখন তিনি শয্যাশায়ী অবস্থায় হাসপাতালে চিকিৎসা নিতেন একে এই সময় বিশেষ ওনাকে নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে এইটা কিসের ইঙ্গিত বহন করে আমরা আগামী নির্বাচনে সবার জন্য সমান সুযোগ চাই এই যে সমান সুযোগে

সুতরাং তার নাগরিকত্ব তিনি দেশে আসুক এবং জনগণের পাশে আসুক সমান সুযোগ নিয়ে নির্বাচন করুন জনগণ যাকে ভোট দিবে তিনি নির্বাচিত হবেন সরকার গঠন করবেন আমাদের আপত্তি নাই আদলীয় দলীয় জোট আপনারা যারা অন্যরা বলে যে জনগণ দেশের মালিক আমরা তো যারা ইসলাম বন্ধু আমরা বলি যে মালিকানা মূলত আল্লাহ মালিকানা আমাদেরকে আল্লাহ দিয়েছে সুতরাং কর্মচারী নিয়োগ করতে কিন্তু আপনারা ঠিকঠাক ভাবে করবেন নতুবা দোকান পাঠ লুট করে তারা চুরি করে পালিয়ে যাবে আগামী দিনে আমরা চাই যে আট দলের এই যে আমাদের একসাথে চলা আমরা নির্বাচনের সাথে নির্বাচনের জন্য একসাথে চলবো নির্বাচন করেন ষড়যন্ত্র একসাথে প্রতিহত করবো হিংসা